হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sohan Mahmud and welcome to new blog. So guys, আজকে আমরা আসছি চট্টগ্রামের সবথেকে সুন্দর একটি স্থান চট্টগ্রাম সিআরবিতে। আর চট্টগ্রাম সিআরবি যে কতটা সুন্দর, আমাদের এই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আমি নিজের চোখে দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
চট্টগ্রাম সিআরবি বাংলাদেশের চট্টগ্রাম শহরের একটি ঐতিহাসিক এবং মনোরম স্থান। সিআরবি হল সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের সংক্ষিপ্ত রূপ। এটি চট্টগ্রাম শহরের টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় অবস্থিত। এটি চট্টগ্রাম শহরের অন্যতম একটি প্রাচীন স্থাপনা। 1872 সালে এই সিআরবির কাজ শুরু হয় এবং 1897 সালে এটির নির্মাণ কাজ শেষ হয় বলে জানা যায়। ব্রিটিশ শাসনামলে আসাম বেঙ্গল রেলওয়ের কার্যক্রম পরিচালনার জন্য এটি প্রতিষ্ঠা করা হয়। এই সিআরবি ভবনটি বর্তমানে বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় মহাব্যবস্থাপকের নিয়ন্ত্রণ কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়। সিআরবি তার পাহাড়, গাছপালা এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত, যা এটিকে চট্টগ্রামের ফুসফুস নামে পরিচিত করেছে।
সো এভরিওয়ান, আমি চলে আসছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্থান সিআরবিতে। এই সিআরবিতে কিছু কিছু পুরাতন গাছ রয়েছে, সেই গাছগুলোর আয়তন এবং প্রস্থ এতটাই বড় যে আমার মতো 2 থেকে 3 জনও যদি হাত দিয়ে এটাকে আপুর করে ধরা হয় তাহলেও এর প্রস্থকে ছুঁতে পারবে না।
এখানকার সবুজ প্রকৃতি নাগরিক জীবনে স্বস্তি এনে দেয়। সিআরবি এর উল্লেখযোগ্য স্থান হল শিরিষতলা। এটি একটি প্রশস্ত মাঠ যেখানে প্রতি বছর পহেলা বৈশাখ, বসন্ত উৎসব এবং ঐতিহ্যবাহী শাহাবুদ্দিনের বলিখেলা সহ বিভিন্ন ঐতিহ্যবাহী উৎসব আয়োজিত হয়। সিআরবি সড়কের পূর্ব দিকে একটি রেলওয়ে হাসপাতাল রয়েছে, যা 1994 সালে প্রতিষ্ঠিত হয়।
সো এভরিওয়ান, আমি বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো চট্টগ্রাম পূর্ব রেলওয়ে বিভাগের জেনারেল হসপিটালের সামনে। এই হসপিটালটায় মূলত চট্টগ্রামের পূর্ব বিভাগের রেলের সাথে যারা সম্পৃক্ত স্টাফ বা কর্মকর্তা কর্মচারী যারা আছে, তারা অসুস্থ হলে মূলত তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হয়।
সিআরবি ভবনটি অপূর্ব স্থাপত্যের নিদর্শন। এর উপরের অংশটি গম্বুজ আকৃতির এবং বারান্দার রং লাল। এটি চট্টগ্রামের একটি জনপ্রিয় স্থান যেখানে মানুষ শরীরচর্চা, হাঁটাহাঁটি এবং প্রকৃতির নির্মলতা উপভোগ করার জন্য ভিড় করে, বিশেষ করে সন্ধ্যার পরে।
সো এভরিওয়ান, আমি চট্টগ্রাম হাইওয়ের পাশ দিয়ে যাচ্ছিলাম। এটা হলো চট্টগ্রাম নেভি মিউজিয়াম এবং চট্টগ্রাম সিআরবির যে রোডটা সেটা। আর সেই রোডের পাশ থেকে যাওয়ার সময় আমি অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। দৃশ্যটা হলো যে পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে, সাইডে হলো অনেক সুন্দর একটি পাহাড়। পাহাড়টি দেখতে অনেকটা সুন্দর, মানে বাস্তব চোখে আপনি যদি কখনো না দেখেন তাহলে বিশ্বাসই করতে চাইবেন না যে কতটা সুন্দর। আমি এর সৌন্দর্য কিছুটা হলেও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চট্টগ্রাম সিআরবি এলাকায় শিরিষ গাছগুলো কেবল গাছ নয়, বরং এই স্থানের ঐতিহাসিক পরিচিতি ও পরিবেশগত গুরুত্বের একটি মূল অংশ। সিআরবিতে যে ঐতিহাসিক গাছগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হল শিরিষ গাছ। এটি সাধারণভাবে রেন্টি বা করই গাছ নামে পরিচিত। সিআরবি মোড়ের কাছাকাছি যে প্রশস্ত মাঠটি আছে তাই এই শিরিষ গাছগুলোর উপস্থিতির কারণে শিরিষতলা নামে পরিচিতি লাভ করেছে। সিআরবি মোড় থেকে টাইগার পাস, কদমতলী ও জিএম বাংলোমুখী রাস্তার দুপাশে এবং শিরিষতলা জুড়ে শতবর্ষী শিরিষ গাছ ও অন্যান্য প্রজাতির গাছগাছালি রয়েছে। সিআরবি এলাকার অনেক শিরিষ গাছের বয়স 100 বছরের চেয়েও বেশি হয়ে থাকে। এই শতবর্ষী গাছপালা ও সবুজ পাহাড়ের কারণে সিআরবি এলাকাটি চট্টগ্রামের ফুসফুস নামে পরিচিত। গাছগুলো প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে এবং নগরীর অসহনীয় তাপমাত্রায় শীতলতা দেয়, যা এই ব্যস্ত শহরে মানুষের জন্য এক শান্ত নির্মল পরিবেশ তৈরি করে।
সো এভরিওয়ান, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করবেন এবং আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের একান্ত কাম্য।